আবারও একই সাথে একাধিক চুরিকাণ্ড সংঘটিত হল কদমতলা থানাধীন পৃথক পৃথক দুটি গ্রাম পঞ্চায়েত এলাকায়। তদন্তে কদমতলা থানার পুলিশ। আতঙ্ক বিরাজ করছে এলাকাবাসীদের মধ্যে। ঘটনার বিবরণে জানা যায়, দক্ষিণ কদমতলা গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ড এলাকার বাসিন্দা সমিতা ভট্টাচার্যের পিতামাতা প্রয়াত হলে তিনি গৌহাটিতে স্বামীর বাড়িতে বসবাস শুরু করেন। বাড়িটি রক্ষণাবেক্ষণের জন্য এক পরিবারকে ভাড়াটিয়া হিসেবে রেখে যান। তিন থেকে চার মাস যাবৎ ভাড়াটিয়া চিত্তরঞ্জন দাস ওনার স্ত্রী মণি দাসকে নিয়ে ওই বাড়িতেই থাকছেন। মঙ্গলবার সন্ধ্যাবেলা চিত্তরঞ্জন দাস সহ ওনার স্ত্রী মণি দাস বিশেষ কাজে বাজারে চলে যান। বাড়িতে ফিরে এসে তারা দেখতে পান যে মালিকের ঘরের পেছনের দরজা ভাঙা রয়েছে। সঙ্গে সঙ্গে তিনি খবর দেন এলাকারই বাসিন্দা স্বপন আদিত্য সহ অন্যান্যদেরকে। পাড়া প্রতিবেশী সহ উপস্থিত সকলে ওই বাড়িতে এসে ঘটনা প্রত্যক্ষ করে বুঝতে পারেন চুরিকাণ্ড সংঘটিত হয়েছে। অতঃপর খবর দেওয়া হয় কদমতলা থানায়। পুলিশের উপস্থিতিতে সকলে ঘরের ভিতরে ঢুকে দেখতে পান ঘরের ভেতরে থাকা বিভিন্ন আলমারির লকারগুলি ভাঙা রয়েছে। কাগজপত্র সহ বিভিন্ন জিনিসপত্র এলোমেলোভাবে ছড়িয়ে রয়েছে গোটা ঘরের মধ্যে। গোটা ঘটনা প্রত্যক্ষ করে ভাড়াটিয়া সহ উপস্থিত সকলের কাছ থেকে বয়ান লিপিবদ্ধ করে পুলিশ।
আচ্ছা, কিতা হয়েছে ঘটনা এই বাড়িতে?
বাড়িতে তো আমি সাড়ে সাতটায় গেছি ঘর থেকে বাজারও, বাজার থেকে আইছি সাড়ে আটটায়।
আপনি কি এই বাড়ির বাল- মালিক নি?
না মালিক না, আমি ভাড়া থাকি, তিন চার মাস হয়েছে কেন ভাড়া থাকি।
আচ্ছা। আচ্ছা।
এই বাড়ি তো মালিক নিও নাই, মালিকও নাই, খেয়েও নাই। তারা মেয়েরা এখানে রেখা গেছে, আমরা বাড়িটা দেখভাল করা লাগে দেখি। এরপরে স্বপন আছে, স্বপন আদিত্য, তারা কিচ্ছু হইলে তারা গার্জিয়ান হিসাবে আছে এখানে, কিচ্ছু সুবিধা অসুবিধা তারা কই। তা আমি আইছি পেশাব করাত, পেশাব করার যখন আইছি ইয়ারে দেখি আমার বাং একটা আছে, এই লাকড়ি ঘরের ভিতরে থাকে বাংটা। বাংটা ফালাই ওখানে আমার সন্দেহ হইল বাংটা কিতালাই ফালাই, সেদিকে আমার লেট্রিনের দরজাও আপ অ্যান্ড খোলা করে। খোলার পরে আমি আইছি কেন আইয়ারে দেখি আমার দরজাও খোলা গেল। যেমনি দেখছি দরজা খোলা, এরপরে ডাক দিছি স্বপনে, স্বপন আইসে আওয়ার পরে আমরা ঘরের লাইট জ্বালাইছি, লাইট জ্বালাই আর ইয়ে বাঙ্গার দরজা দিয়ে আগে দেখছি, দেখে এরপরে পুলিশ ডাকছি, সামনের দরজা এরপরে খোলা হয়েছে।
ইয়ে কিতা এমনি?
কিন্তু সন্ধ্যার সময় যে চুরি হয়ে যায় গিয়ে, আর এটা তো সাংঘাতিক অবস্থা না। আগে রাত বারোটা একটা চুরি হইতো, এখন সন্ধ্যা রাত চুরি হওয়া আরম্ভ হয়েছে। বাজারও মানুষ যাইতে পারে না, যদি তো দেশও থাকাও যাইতে না।
এটা কোন জায়গা এটা?
এটা দক্ষিণ কদমতলা এক নম্বর হওয়া।
আপনি এই বাড়িতে বাড়া থাকুন?
হ্যাঁ, বাড়ি থাকি আমি। বাড়ি বাড়িতে আর কেউ নেই, মালিকও নাই, মালিকনিও নেই, কেউ নেই।
এমনি বাড়ির আর কেউ নাই, মানে মানুষ থাকেন? এমনি করতে কিতা কিতা জিনিস লইয়া গেছে অনুমান আছে নি আপনার?
জিনিস তো অনুমান নেই এখন, তারা ঘরের ভিতরে কিতা আছে কিতা নাই আমি তো এটা কইতে পারতাম না।
এমনি তারা
কিন্তু আলমারি আলমারি দুটা ভাঙ্গা, তিনটা ভাঙ্গা আলমারি, আলমারি সব ভাঙছে, ভাঙে আর
পুলিশ আইছিল নি?
পুলিশ আইছে, পুলিশ আইয়া তারা দেখিয়া গেছে, খালি নাম আমরা নাম নিল, নাম নিয়ে আর দেখা ফটো উঠাই গেছে।
আপনার নাম কিতা?
চিত্তরঞ্জন দাস।
আপনি কিতা চাইতেছেন এখন?
আমি তো চাইতাছি চুরি যাতে বন্ধ হয়, সন্ধ্যা রাত যদি মানুষ করতেই পারিতে পারে না, ইয়ে করতে পারে না, তে কেমনি?
অপর এক ঘটনায় কদমতলা গ্রাম পঞ্চায়েতের হাফাইটিলা তিন নম্বর ওয়ার্ড এলাকার বাসিন্দা জুয়েল আহমেদ ওনার স্ত্রীকে সঙ্গে নিয়ে বিশেষ কাজে সন্ধ্যাবেলা ধর্মনগরে গিয়েছিলেন। ফাঁকা বাড়িতে চোরের দল হানা দিয়ে ঘরের মূল ফটকের তালা ভেঙে ঘরে থাকা তিনটি মোবাইল সহ অন্যান্য সামগ্রী চুরি করে নিয়ে যায়। পরবর্তীতে তিনি বিষয়টি পুলিশকে অবগত করেন। এই ঘটনার খবর পেয়ে ছুটে আসে কদমতলা থানার পুলিশ এবং বাড়ির মালিকের কাছ থেকে বয়ান লিপিবদ্ধ করে। এদিকে পৃথক পৃথক দুটি স্থানে চুরিকাণ্ডের ঘটনায় তদন্ত অব্যাহত রেখেছে কদমতলা থানার পুলিশ। হঠাৎ করে চুরিকাণ্ডের ঘটনা বেড়ে যাওয়ায় জনমনে আতঙ্ক বিরাজ করছে। বলা বাহুল্য যে গত বছরের অক্টোবর মাসে কদমতলা বাজার এলাকায় যে অপ্রীতিকর ঘটনা ঘটেছিল, সেই ঘটনা সংঘটিত হওয়ার পূর্বে এ ধরনের চুরিকাণ্ডের ঘটনা বেড়ে গিয়েছিল। এখন দেখা যাক কদমতলা থানার পুলিশ ওই সকল চুরিকাণ্ডের লাগাম টানতে পারে কিনা।
সময় আমরা একটু ছয়টা থেকে সাড়ে ছয়টার ভিতরে আমরা ধর্মনগর গেছিলাম একটু মানে ঘরের একটু জিনিসপত্র আনার লাগিয়া। তো আমার বাড়িতে যে ভাড়াটিয়া তাইনের বউ আর কি অসুস্থ, শিলচর হসপিটালে অ্যাডমিট, তাইনেও বাড়িতে আসিল না, আর বাড়ি ফাঁকা পাইয়া আর কি আমরা আই পড়ছি। বেশিক্ষণ নাই, ধরেন নয়টা থেকে সাড়ে নয়টার ভিতরে আই পড়ছি। আইয়া দেখি আমরা ওই বাইরে দিয়ে তালা মারা ঠিকই আছে, কিন্তু ভিতরে এখানে এইদিকে বাঙ্গা। হঠাৎ করে গেট খুলছি, খুলিয়া দেখি গ্রিলের তালাটা ভাঙ্গা, দরজাও খোলা। তারপরে তো আইয়া ঘরের ভিতরে ঢুকে আমরা মানে আমার একদম জ্ঞান হারা এরকম অবস্থা হয়ে গেছে। দেখি কোনো জিনিসপত্র সব কিছু সানা অগুছালো ফালাই। তারপরে তো চিৎকার চেঁচামেচি করছি, করার লগে লগে পাড়ার লোক এক দুজন আইছে। আওয়ার পরে পরে আমরা থানাতে গেছি। আমার নিজের বৌদি একজন বড় অফিসার থানাতে, তাইনে ফোন করছি কিতা করা যায়। তো তাইনে কইছে কদমতলা থানাতে।
কোন থানাতে?
তো তাইনে কইছে আমি বড়বাবুরে কইয়া যে তোমরা যাও একটু দেখবো, তাইনে খেয়াল করি। পরে গেছি, যাওয়ার পরে আমরা থানাতে কত হয়েছে, আইছিল থানার লোকজন, এসব দিক দেখিয়ে উকিয়া তারা গেছে, হয়েছে দেখা যাক কীরকম তারা পদক্ষেপ নেয় কি করে।
গতকাল রাত্রে আইছিল থানা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো মোটামুটি এখন আপনারা কত টাকা জিনিস নিছে হইব?
জিনিস তো মোবাইল আছে, তিনটা মোবাইল নিছে, আর কিছু জিনিস মানে ছোটোখাটো জিনিস এ মানে এদিকে সেদিকে এখন জানি না যে ঘরে আসে নি না নিচে, এটাও মানে সন্দেহ করি আর। আর মোবাইল এমনি তিনটা নাই করতে কি আর কি এটা। আর টাকা পয়সা তো দেখেন আজকালকে কেউ বাড়িতে রাখে না, সোনা গয়না টাকা পয়সা এটা তো আর কারো কারো থাকলেও বাসাতে রাখে না। তো জিনিসপত্র টুকটাক আর কি এটা এটা ওই একটু এটা মিসিং দেখি আর ওটাই আর কি। এখন তো বুঝতে পারি না, কারণ কালকে রাত্রে ঘটনা হয়েছে, আমরা এই মানে ট্রমার থেকে বাইরে বাইরে আইতে পারি না যে আমরা দেখতাম যে কিতা গেছে কিতা না, ওটাই আর কি।
আপনার নামটা কি?
আমার নাম জুয়েল আহমেদ।
এরিয়াটার নাম কি?
এটা হইছে হাফাইটিলা, কদমতলা হাফাইটিলা
কদমতলা গ্রাম পঞ্চায়েতের তো।
গ্রাম পঞ্চায়েতের তিন নং ওয়ার্ড।
কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.